যোগা দিবসে যখন সর্বত্রই একটা যোগ অভ্যাস, শরীর চর্চার বার্তা, ঠিক তখনই রাজ্যে কিন্তু এক শিক্ষার ক্ষেত্রে নতুন পালক যোগের কথা শোনালেন বিধায়ক কিশোর বর্মন। অবশ্য নলছড়ের বিধায়ক কিশোর বর্মন তিনি কিন্তু বড় ঘোষণা দিলেন আজকে এই যোগা দিবসে। বললেন যে মহিলাদের জন্য একটি মহাবিদ্যালয় চালু হতে চলেছে, যা কিনা এই বছর থেকেই তা শুরু হবে এবং রাজ্যের শিক্ষা ক্ষেত্রে যে একটা নয়া পালক সংযোজন হলো তার বলার অপেক্ষা রাখে না। আজকে এই ঘোষণা দিলেন নলছড়ের বিধায়ক কিশোর বর্মন। অবশ্য তিনি বললেন যে সোনামুড়া নলছড়ে কিন্তু নতুন করে একটি মহাবিদ্যালয় সেটা এই বছর থেকে শুরু হতে চলেছে। মহিলাদের ক্ষেত্রে একটা শিক্ষা ক্ষেত্রে নয়া দিগন্ত। কি বললেন এই ঘোষণায় বিধায়ক কিশোর বর্মন, শুনুন।
এখানে দাঁড়িয়েছি কোনো বক্তব্য দেওয়ার জন্য নয়। তো প্রথমে আমি আন্তর্জাতিক যোগা দিবস হিসাবে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তারপর খুশির খবর এই যে আমাদের নলছড় তথা আমাদের এই সাব ডিভিশনের জন্য দুটি খুশির খবর আছে। একটা হচ্ছে আমাদের সাব ডিভিশনের দ্বিতীয় মহাবিদ্যালয় আমাদের নলছড়ে শুরু হতে যাচ্ছে এবং সেই মহাবিদ্যালয় হচ্ছে গার্লস মহাবিদ্যালয়, অর্থাৎ গার্লস কলেজ আমাদের সাব ডিভিশনের দ্বিতীয় আমাদের এই একাডেমিক ইয়ার থেকেই শুরু হতে যাচ্ছে। সে কারণে আমি মাননীয় মুখ্যমন্ত্রী সহ সম্পূর্ণ আমাদের যে মন্ত্রী পরিষদের যারা সদস্য আছেন তাদেরকে আমি কৃতজ্ঞ।
আপনারা শুনলেন বিধায়ক কিশোর বর্মনের বক্তব্য। অর্থাৎ আজ এই যোগা দিবসকে সামনে রেখে কিন্তু এই বড় ঘোষণা দিলেন, যেখানে নীরমহলে প্রাঙ্গণে সেখানে আয়োজন করা হয়েছিল যোগ অভ্যাসের। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রাক্তন মুখ্যমন্ত্রী, এছাড়াও উপস্থিত ছিলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। সেখানেই এই ঘোষণা দিলেন। পাশাপাশি আজকে এই যোগা দিবসে তাৎপর্যপূর্ণ ভূমিকা তুলে ধরলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। যোগাকে কোনো ধর্মের মধ্যে বেঁধে রাখা যায় না, যোগা আমাদের জীবন শৈলীর অঙ্গ হওয়া উচিত। তাই তো আজ সৌদি আরব ম্যাঙ্গোলিয়াতেও যোগ অভ্যাস করা হয়। 11তম আন্তর্জাতিক যোগ দিবস উদযাপনে অংশ নিয়ে এই কথাগুলি বললেন সাংসদ বিপ্লব কুমার দেব। সিপাহীজলা জেলাভিত্তিক 11তম আন্তর্জাতিক যোগা উদযাপিত হয় নীরমহলে এবং এতে প্রধান অতিথি ভাষণে সাংসদ বললেন যে আন্তর্জাতিক ক্ষেত্রে যোগাকে পৌঁছানো, যোগার গ্রহণযোগ্যতা এবং আমাদের প্রত্যাহিক জীবনে তার গুরুত্ব প্রসঙ্গে বিস্তারিত তথ্য তুলে ধরলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। কি বললেন তিনি, শুনুন।
আমি আশা করি আজকের এই একদিনে আমরা যোগা করবো, that is a symbolic যে 11তম ইন্টারন্যাশনাল যোগা ডে, তার জন্য একত্রিত হয়েছে, এটা কার্যক্রম করছি, তার মাধ্যমে যাতে সমাজে তার প্রভাব যায়।
আর আজকে ইয়তের একটা স্বভাব, যোগ মানে ব্যায়াম চর্চা করতে থাকে। আমরা যখন ছোট ছিলাম তেমন ত্রিপুরাতে ছিল না, আজকে আমি জায়গায় জায়গায় জিম হয়ে গেছে, তার মধ্যে এক্সারসাইজ করে। আমি আসার সময় দেখেছি দুইটা ছেলে দৌড়ে যাচ্ছে। আমি বলি, আরে ত্রিপুরাতে প্রথমবার দেখলাম যে দুইটা ছেলে গ্রামের মধ্যে রাস্তার দিকে দৌড়ে দৌড়ে মানে অ্যাথলেটিক্স করছে। হরিয়ানাতে তো প্রচুর দেখি, ত্রিপুরা তো রাস্তার মধ্যে দৌড়াচ্ছে। এটাকে পরিবর্তন বলে। আর যোগা রতনদার আমার জন্য করা না, নিজের স্বার্থের জন্য, নিজের স্বাস্থ্যের জন্য। স্বাস্থ্য ঠিক, মন ঠিক, তো দুনিয়া ঠিক। আর যার
আপনারা শুনলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের বক্তব্য। অবশ্য এই বছর যোগার থিম হচ্ছে এক পৃথিবী এক স্বাস্থ্য, এবং সেই নিয়ে আজ মন্ত্রী বলেন যে পৃথিবী নিয়ে একমাত্র চিন্তা করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাই তিনি বলেছেন এক পৃথিবী এক পরিবার এক ভবিষ্যৎ। সর্বোপরি আজকে এই যোগা দিবসকে সামনে রেখে নীরমহলে যেখানে যোগ অভ্যাসের আয়োজন করা হয় সেখানে একদিকে যেমন শরীর চর্চার বার্তা দেওয়া হয়েছে, পাশাপাশি আজকে বাড়তি যোগ হয়েছে যারা পড়ুয়ারা রয়েছে, যারা আগামী দিনে কলেজে পদার্পণ করবেন, সেক্ষেত্রে কিন্তু তাদের জন্য একটা বাড়তি উন্মাদনা এই মুহূর্তে লক্ষ্য করা গেছে আজকে নলছড়ের বিধায়কের এই বড় ঘোষণাতেই। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।